আমি আজকে আপনাদের একটা আমার লেখাই পড়ে শোনাবো আপনাদের। আমারই লেখা। এটা কলকাতার বেশ কয়েক বছর আগে কলকাতার এক ওয়েব পোর্টালে প্রকাশিত হয়েছিল। সেখান থেকে আবার আমি আমার ওয়েবসাইটে প্রকাশ করেছি। শিরোনাম হচ্ছে জামালপুরের জামালি স্যারের গরু সভা সমাচার। তার আগে আপনাদের একটু বলে নেই, আমাদের RUT স্কুলের, হাই স্কুলের সরিষাবাড়ির একটা স্কুল, সেখানকার একজন প্রখ্যাত শিক্ষক জামালি স্যার হিসেবে তিনি সবার মুখে পরিচিত। আপনি সরিষাবাড়ির যে কোনো এলাকায় গিয়ে বলবেন জামালি স্যার, যে কোনো স্কুলে গিয়ে বলবেন তার নামে তিনি চিনবে। তিনি মারা গেছেন, বয়োবৃদ্ধ ছিলেন, খুবই ভালো মানুষ ছিলেন। তিনি সরাসরি আমার শিক্ষক ছিলেন না, তবে আমি ঢাকা ইউনিভার্সিটির যে রুবায়েত ফেরদৌস, যিনি জার্নালিজমের অধ্যাপক, তার সরাসরি শিক্ষক। আমরা তখন পড়তাম সরিষাবাড়ি RDM pilot high স্কুলে, মানে সেটার নাম ছিল Rani Dinamani model pilot high school, আমরা সেখানে পড়তাম। আর স্যার আমাদের এই রুবায়েত স্যার পড়তেন, তিনি পড়তেন হলো এই RUT স্কুলে। তো একদিন বেড়াইতে, আমরা যেহেতু একই এলাকার, তো আমরা বেড়াইতে গেছি। বেড়াইতে যাওয়ার পরে একদিন আমার স্যার বললো, স্যারের ডাক নাম হচ্ছে, নিকনেম হচ্ছে মুক্তি। আমাকে বললো, ফরিদ চলো আজকে তোমাকে জামালি স্যারকে চিনো না? আমি স্যার জামালি স্যারকে চিনবো না কেন? চলো অনেকদিন যাবৎ স্যারের সাথে দেখা হয় না, তোমার সাথে তোমাকে পরিচয় করে দেই। আমি যে স্যারের সাথে আমার পরিচয় আছে অনেক আগে, হয়তো অনেকদিন যাবৎ দেখা হয় না। তাহলে চলো তার বাসায় যাই। রুবায়েত স্যার তখন সরাসরি আমাকে তার বাসায় নিয়ে গিয়েছিলেন। তারপরে এই গল্পটা ওইখান থেকে মূলত আমার, রুবায়েত স্যার এবং জামালি স্যারের কথোপকথন নিয়ে আজকের এই আর্টিকেল। এটা আপনাদের পরে শোনাচ্ছে। এটা আমার ফেসবুকে পোর্টালে দেওয়া, ফেসবুকে শেয়ার করা আছে, আমার ওয়েবসাইটের এই লিঙ্কটা শেয়ার করা, sheikhfarid.com, shskfarid.com দিলে আপনারা এটা পড়তে পারবেন। আবারও বলি, skfarid.com, মানে skfarid.com। এটা আপনাদের পড়ে শোনাই। শিরোনাম হচ্ছে জামালপুরের জামালি স্যারের গরুর সভা সমাচার। এটা আমাকে একজন পড়ে বলেছেন সে 10 মিনিট হেসেছে, এজন্য খুব ভালো লাগলো। ভাবলাম যে এটা আপনাদের আমি পড়েও শোনাই, যদি আমি দিয়েছি। আচ্ছা, আজ আমি কিছু লিখব না, যা শুনেছি তা বলবো। আজকের লেখাটাকে শ্রুতলিপি বলাই ভালো। শ্রুতলিপি কি তা আজকালের অনেক শিক্ষার্থী জানে না। আমরা যখন প্রাথমিক শিক্ষা লাভের জন্য কিন্ডার গার্ডেন স্কুলে পড়তাম, তখন চয়নিকা বই থেকে শিক্ষক পড়তেন, আমরা ছাত্রছাত্রীরা তা শুনে শুনে লিখতাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রুবায়েত ফেরদৌস স্যার বললেন, চলো আজ তোমাকে আমি আমার প্রিয় জামালি স্যারের বাসায় নিয়ে যাব।
এটা আমার সৌভাগ্য বটে। জামালি স্যারের বাসায় বিছানায় বসে রুবায়েত স্যার বলছিলেন, আমি যখন হাই স্কুলে পড়ি তখন এই জামালি স্যার আমাকে টেবিলের উপর দাঁড় করিয়ে দিয়ে বলতেন, আজ মুক্তি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে কথা বলবে। মুক্তি মানে এটা হচ্ছে রুবায়েত অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নালিজমের অধ্যাপক রুবায়েত ফেরদৌস স্যারের নিকনেম। আজ মুক্তি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে কথা বলবে, শেরে বাংলাকে নিয়ে কথা বলবে, নজরুল ইসলামকে নিয়ে বলবে। এভাবে একদিন আমি বক্তা হই, বিতার্কিক হয়ে যাই। একসময় বিতর্ক অনুষ্ঠানের বিচারকের আসনে বসি। দ্রুত কথা শেষ করে বললেন, স্যার আজ আবার শুধু আপনার কাছ থেকেই সব শুনবো। কে বলতেছেন? রুবায়েত, অধ্যাপক রুবায়েত ফেরদৌস তার হাই স্কুলের শিক্ষক জামালি স্যারকে বলতেছেন। আমার দিকে আঙ্গুল দেখিয়ে বললেন, স্যার আপনি শেখ ফরিদকে গরুর মিটিং এর গল্পটা শোনান প্রথমে। আমাদের আসলে অনেক গল্প হয়েছিল, এটাই সবচেয়ে ভালো লেগেছিল, এটা আপনাদের আমি শোনাচ্ছি। তবে আমার দিকে আঙ্গুল দেখিয়ে বললেন, স্যার আপনি শেখ ফরিদকে গরুর মিটিং এর গল্পটা শোনান প্রথমে। জামালি স্যার সরিষাবাড়ি আরামনগর, তার বর্তমান নাম আরামনগর, কিন্তু পূর্ব নাম বা পুরাতন যারা তারা বলে রামনগর, ওটার আসল নাম রামনগর। সরিষাবাড়ি রামনগর আরইউটি হাই স্কুলের ক্লাসের ছাত্রদের গল্পটা শোনাতেন। আমি তখন সিমলা বাজারে আরডিএম পাইলট হাই স্কুলে পড়তাম। তবে আমি জামালি স্যারকেও চিনতাম এবং তার সম্পর্কে অনেক গল্প শুনতাম আমার হাই স্কুল শিক্ষকদের কাছ থেকে। জামালি স্যার গল্প শুরু করলেন। সাধারণত আমরা ছাত্রদের পেটানোর আগে বলতাম, কে বলতেছেন? জামালি স্যার। সাধারণত আমরা ছাত্রদের পেটানোর আগে বলতাম, এই গরু পড়া শিখে আসিস নাই কেন? তো স্কুলে স্কুলে ছাত্রদের এভাবে গরু সম্বোধন করে মানুষের বাচ্চাদের পেটানোর খবর গরু সমাজে রটে গেল। গরুদের ভেতরে কানাঘুষা শুরু হলো। একদল গরু সেই ক্ষোভে সভা আহ্বান করল। সকল গরু একদিন মস্ত বড় বটবৃক্ষের নিচে সভা বসালো। বৃদ্ধ একটি গরু সভা পরিচালনা করছিল। কার কি অভিযোগ তা জানতে চাইল। অনেক গরু বিষয়টি সম্পর্কে অবগত নয়, বিশেষ করে বন্য গরু। তারা তো আর গৃহপালিত ছিল না, তারা স্কুল, কলেজ, শিক্ষক, ছাত্র শব্দগুলো সম্পর্কে একেবারে অজ্ঞাত। কারণ তারা বনে ঘুরে বেড়ায়, ঘাস খায়। কম বয়সী গরুদের মুখে এসব কথা শুনে বন্য গরুরা বেশি ক্ষিপ্ত হলো। বন্য গরুরা বলে কথা, বন্য গরু বলে কথা, ক্ষিপ্ত তো হবেই। এরা মাঝে মাঝে থাবাযুক্ত চার পেয়ে বনের রাজা বাদশাহ বাঘ সিংহকে গুঁতো মেরে বসে। আর তো দু পেয়ে মানুষ, তাই এইভাবে গরু অবমাননা তারা মেনে নিতে পারছে না। কেউ গরু বলে কাউকে উপহাস করবে, আবার গরুর নাম ধরে পেটাবে, এটা অসহ্য। আজ তারা মানুষের সাথে একটা বিহিত করেই ছাড়বে। মানুষের বাচ্চা মানুষকে পেটালে যদি কোনো মানুষ মনে না করে, মানুষের বাচ্চা মানুষকে পেটালে যদি মানুষ কোনো সমস্যা মনে না করে, তবে তাদের সমস্যা নেই। কিন্তু গরু নামে পেটালে তারা যে কোনো পরিস্থিতির মোকাবেলা করতে প্রস্তুত।
কেননা মানুষের বাচ্চাকে গরু বলে বলে পেটানোর সময় গরু শব্দটি বোকার হদ্দ, অযোগ্য অর্থ বোঝায়। গরুরা বোকা নয়, অযোগ্য নয়, আমরা তা মানব না। গরু সবাই হাম্বা হাম্বা রব করে উঠল সবাই। বয়স্ক গরুরা কোন রকমে উত্তেজিত গরুর সভাকে শান্ত করল। এবার ফয়সালা দেওয়ার জন্য তাদের বৃদ্ধ নেতা দাঁড়ালো এবং প্রথমে বলল, সবাই উপস্থিত গরু বন্ধুরা শুনুন, আমরা গরুরা কোনো অবস্থাতে মানুষের চেয়ে ছোট নই। আমাদের নামে কেউ উপহাস করবে অথবা আমাদের গরুর সমাজের নাম নিয়ে কেউ কাউকে পেটাবে তা মেনে নেব না। তবে আপনারা গরুদের এতে ক্ষুব্ধ হওয়ার কিছু নাই। আমরা গরুরা শ্রেষ্ঠ ছিলাম, আছি এবং শ্রেষ্ঠ থাকব। আমরা স্বেচ্ছায় মানুষের কাছে আসিনি। মানুষই পাহাড়, বন, সমতল থেকে ধরে এনে গরু সম্প্রদায়ের অনেককে ঘরে রেখেছে। আমরা অশ্রেষ্ঠ নই। আমরা গরুরা কি মানুষের গু গোবর ফেলি? ফেলি না। গরু সবাই আগত গরুরা একযোগে চিৎকার দিয়ে বলে উঠল, না না, আমরা মানুষের গু গোবর পরিষ্কার করি না, মানুষই আমাদের গু গোবর পরিষ্কার করে। গরুদের নেতা আবার বলে উঠলেন, আমরা মানুষকে গোসল করাই না, মানুষই আমাদের গোসল করায়। আমরা গরুরা মানুষের জন্য ঘর দুয়ার বানাই না, পরিষ্কারও করি না, বরং মানুষই আমাদের জন্য গোয়াল ঘর বানায়, ঘর বানায়। আমরা সেই ঘরে হাগি মুতি, আর মানুষ সেই ঘর ও আমাদের গরু মুত পরিষ্কার করে। অবশ্যই আমরা গরুরা মানুষের চেয়ে শ্রেষ্ঠ। এমনকি আমরা মানুষের দেয়া দুধ, মানুষের দয়া ও দুধের উপর নির্ভরশীল নই, উল্টোটাই সত্য। মানুষই গরুর দুধ ও দয়ার উপর নির্ভরশীল। গরু না থাকলে না পাবে দুধ, না চলবে হাল চাষ। হাততালিতে পুরো গরু সভা তাদের নেতার ভাষণকে স্বাগত জানাচ্ছে। গরুদের নেতা বন্য গরুদের বনে ফিরে যেতে বলল, গৃহপালিত গরুদের ফিরে যেতে বলল গৃহে। কানায় কানায় পূর্ণ গরু সবাই গরুদের নেতা বলে দিলেন, তিনি আজই মানুষের নেতাদের সাথে আলোচনায় বসবেন। এখন থেকে স্কুলগুলোতে গরুর অবমাননা বন্ধ করতে হবে। মানুষের বাচ্চাকে যেন গরু বলে না পেটানো হয়, এতে গরু সমাজের গরু নানুভূতি মারাত্মকভাবে আহত হচ্ছে। তা বন্ধ করতে যা যা করতে হয় গরু নেতারা তা করবেন। 101 বার হাম্বা ধ্বনি দিয়ে গরু সভার সমাপ্তি ঘোষণা করা হয়। অতঃপর সবুজ দুর্বা ঘাস ও হরেক রকম খড়ের সাথে ব্রাজিল ও কিউবার গুড়ের নালি মিশিয়ে গরুদের খাবার পরিবেশন করা হয়। ছোটবেলায় নানার বাড়ি গিয়ে গল্প শুনতাম, নিজেকে হারিয়ে ফেলতাম গল্পের মধ্যে। 50-এর কাছাকাছি এসে, মানে তখন আমার বয়স 50, যখন এই গল্পটা স্যারের কাছে শুনি, 50-এর কাছাকাছি এসে আবার সেই অনুভূতি ফিরে পেলাম জামালি স্যারের গল্পে। আজকের শিক্ষকেরা গল্প বলে না, গল্প শেখায় না, গল্প শোনায় না, কেবলই তারা পড়ায়। এই ছিল আমার আর্টিকেল। আশা করি আপনাদের ভালো লাগবে।
জামালি স্যারের অনেক ছাত্র তারা তাদের ছাত্র জীবন থেকে বের হয়ে গিয়ে তারা অনেকেই অনেক জায়গায় সফলভাবে অবস্থান করতেছেন। আমি জানি যারা জামালি স্যারের, বিশেষ করে জামালপুর সরিষাবাড়ি থানার যারা জামালি স্যারের ভক্ত, আবার বলছি জামালপুর জেলার সরিষাবাড়ি থানার জামালি স্যারের যারা ছাত্র, তাদের কাছে এটা খুবই ভালো লাগবে। আর আমি স্যারের এই লেখাটা জামালি স্যারকে উৎসর্গ করলাম, কারণ জামালি স্যার আসলে অনেক ছাত্রকে তৈরি করেছেন আমাদের সরিষাবাড়িতে, কোনো সন্দেহ নাই। আর ইউটিউব হাই স্কুল থেকে অনেকেই, মানে আর ইউটিউব মানে রিয়াজউদ্দিন তালুকদার হাই স্কুল, সেখান থেকে, আর রানী দিনমণি মানে আরডিএম মানে Rani Dinamani model pilot high school, আমরা এগুলো সংক্ষিপ্তভাবে বলি, সেই জন্য বোঝানোর জন্য বললাম। তো আশা করি আমরা যারা ছাত্র, তারা শিক্ষকদের কোনো না কোনোভাবে যে কোনো উপায়ে তাদেরকে আমরা স্মরণ রাখবো, তাহলে এটাই আমাদের গুরু দক্ষিণা। আমি জামালি স্যারের ছাত্রদের পক্ষ থেকে জামালি স্যারকে এই লেখাটা উৎসর্গ করলাম। সবাই ভালো থাকবেন।